আপনি আজকে বিজেপির বিধায়কদের বলছেন বিধানসভা থেকে বেরিয়ে যান, আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকের আপনি পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যেতে বলবেন। আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা কমপ্লিট বয়কট করছি, আপনাকে ক্ষমা চাইতে হবে। ফিরহাদ হাকিমকে বয়কটের ডাক দিলেন Agnimitra Paul. দিন কয়েক আগেই ফিরহাদ হাকিমের একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে তাকে ধর্ম সংক্রান্ত কিছু বিষয়ে মন্তব্য করতে দেখা যায়। সেই নিয়ে বিতর্ক তৈরি হয়। প্রশ্ন ওঠে, রাজ্যের একজন মন্ত্রী কিভাবে এমন একটি মন্তব্য করতে পারেন? চলতি বিধানসভা নির্বাচনে এই নিয়ে BJP হইচইও করে, মুলতুবি প্রস্তাবও আনে। সেই প্রস্তাব খারিজ হয়ে যাওয়ায় বিধানসভার অন্দরে ও বাইরে বিক্ষোভ দেখায় গেরুয়া শিবিরের বিধায়করা।
আমাদের BJP পরিষদীয় দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা।
কিন্তু সেই দিন, মানে যেদিন প্রথম বিক্ষোভ হয়, সেদিন বিধানসভায় ছিলেন না ফিরহাদ হাকিম। বুধবার অবশ্য কলকাতার মেয়র বিধানসভায় ছিলেন। প্রশ্নোত্তর পর্বের শেষে অ্যানুয়াল রিপোর্ট পেশের সময় তিনি বিধানসভায় বলতে ওঠেন। তখন সঙ্গে সঙ্গে বিধানসভা কক্ষ ছেড়ে বেরিয়ে যান BJP বিধায়কেরা। যদিও এই প্রস্তাবে মন্ত্রীর জবাবের পরেই আবার বিধানসভা কক্ষে ফিরে আসেন তারা। এই বিষয়ে BJP বিধায়ক Agnimitra Paul বলেন, কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম কয়েকদিন আগেই বলেছিলেন, যারা ইসলাম ধর্ম নিয়ে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর বাকি ধর্ম নিয়ে যারা জন্মেছেন তারা দুর্ভাগ্যবান। আমরা আজ ঠিক করেছিলাম ফিরহাদ হাকিমকে বয়কট করব, তিনি যতক্ষণ না ক্ষমা চাইছেন। আজকে তৃণমূল বিধায়করা চালাকি করেন। শোভনদেব বাবু বলেন, আমার রিপোর্ট ফিরহাদ হাকিম পড়বে, আপনাকে ক্ষমা চাইতে হবে, আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা বয়কট করছি, আপনাকে ক্ষমা চাইতে হবে। আজকে ফিরহাদ হাকিমের এত সাহস হলো কি করে? আপনি আজকের বিজেপির বিধায়কদের বলছেন বিধানসভা থেকে বেরিয়ে যান, আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যেতে বলবেন। আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা কমপ্লিট বয়কট করছি, আপনাকে ক্ষমা চাইতে হবে। আমরা শুনবো BJP বিধায়ক Agnimitra Paul কি বলছেন।
আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে আমাদের তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকারের ক্যাবিনেট মন্ত্রী এবং কলকাতা মহানগরের মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন, যারা ইসলাম ধর্ম নিয়ে জন্মেছেন তারা সৌভাগ্যবান এবং বাকি ধর্ম নিয়ে যারা জন্মেছে তাদের অত্যন্ত দুর্ভাগ্য। এবং আজকে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ফিরহাদ হাকিমকে বয়কট করব যতক্ষণ না ফিরহাদ হাকিম ক্ষমা চাইছে, তার বিবৃতি দিতে হবে, তিনি তার স্টেটমেন্ট তার স্টেটমেন্ট উইথড্র করছে। কিন্তু আজকে আজকে তৃণমূল দল, তৃণমূলের বিধায়করা তারা চালাকি করে। শোভনদেব বাবু যখন তার রিপোর্ট পেশ করেন তখন অধ্যক্ষকে বলছেন আমার রিপোর্ট ফিরহাদ হাকিম পড়বে। আজকে মেনশনের কুড়িখানা পঁচিশখানা যে মেনশন, তার প্রতিটার উত্তর ফিরহাদ হাকিম দেবে। আপনারা কি ভাবছেন আপনারা এই উপর চালাকি করবেন, আমরা আপনার আপনার উপর চালাকিতে পা দেব? আপনাকে ক্ষমা চাইতে হবে। আজকে মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করছেন। আজকে ফিরহাদ হাকিম তিনি যখন অন্য ধর্মকে অপমান করছেন তার কোনো শাস্তি হচ্ছে না। আজকে যখন tmc র বিধায়ক হামিদুর রহমান তিনি মুসলিম রাষ্ট্রের কথা বলছেন তার কোনো শাস্তি হচ্ছে না। আজ যখন হুমায়ুন কবির হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলছেন তার কোনো শাস্তি হচ্ছে না। আজ বলা হচ্ছে হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দুদেরকে বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোনো শাস্তি হচ্ছে না। আমাদের পূর্বপুরুষরা যে পালিয়ে এসেছিল বাংলাদেশ থেকে, আমরা কিন্তু আগামী দিনে পালিয়ে যেতে পারবো না, পালিয়ে যাব না। আজকে ফিরহাদ হাকিম, আপনার এত ঔদ্ধত্য, এত সাহস হলো কোথা থেকে? আপনি BJP কে বলছেন, BJP র এমএলএদের বলছেন আপনারা বেরিয়ে যান। আজকে বিধানসভা থেকে বেরিয়ে যেতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের বেরিয়ে যেতে বলবেন। আমাদের এই আন্দোলন চলবে। ফিরহাদ হাকিমকে আমরা কমপ্লিট বয়কট করছি। আপনাকে ক্ষমা চাইতে হবে। সমস্ত ধর্মের মানুষ যাকে আপনি অপমান করেছেন মুসলিম ধর্ম ছাড়া, আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনাকে আপনার স্টেটমেন্ট উইথড্র করতে হবে। তবেই আমরা ওইখানে আপনার সামনে আপনা আপনি উঠলে তবেই আমরা সেখানে প্রেজেন্ট থাকবো। Otherwise we will boycott you Firhad Hakim.
অন্যদিকে এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি ঋত্বিক মণ্ডলের একটি রিপোর্ট আমরা দেখব।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে বিধানসভা অধিবেশন চলাকালীন অধিবেশন কক্ষের ভেতরে লাগাতার বয়কটের সিদ্ধান্ত বিরোধী BJP বিধায়কদের। আদতে ফিরহাদ হাকিমের বিতর্কিত মন্তব্য, যা তিনি সম্প্রতি একটি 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 অনুষ্ঠানে গিয়ে রেখেছিলেন এবং যার ক্লিপিং সেটা সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, আর সেই বিষয় নিয়ে ইতিমধ্যেই অধিবেশন চলাকালীন BJP র তরফ থেকে তারা বলেন যে এই বক্তব্য ফিরহাদ হাকিমকে প্রত্যাহার করতে হবে। এই বিতর্কিত মন্তব্যের ভিত্তিতেই আজ দেখা যায় যখন অধিবেশন চলছে সেই সময় প্রশ্নোত্তর পর্বে দু দফায় ফিরহাদ হাকিম যখন বলতে ওঠেন সেই সময় সমস্ত বিরোধী বিধায়কেরা BJP র তারা কিন্তু প্রথমে প্রতীকী ওয়াকআউট করেন, অর্থাৎ প্রতিবাদ জানিয়ে তারা ঘর কক্ষের বাইরে চলে যান এবং বাইরে থেকে স্লোগান দিতে শুরু করেন। যতক্ষণ পর্যন্ত ফিরহাদ হাকিমের বক্তব্য শেষ হয় ততক্ষণ পর্যন্তই সমস্ত বিধায়কেরা অধিবেশন কক্ষের বাইরে থাকেন এবং ফের ফিরে এলে তারা মঞ্চে বসেন এবং এই নিয়ে শোরগোল শুরু হয়, যার পরনায় তৃণমূল যারা শিবিরে যারা বিধায়ক তারা এর প্রতিবাদ করেন যে এর কোনো প্রয়োজন নেই, কারণ একটি প্রশ্ন এর মধ্যে উত্থাপন করা হয়েছিল BJP বিধায়ক শঙ্কর ঘোষের তরফ থেকেই, তার প্রত্যুত্তরে যখন মন্ত্রী বলতে উঠেছেন সেই সময় তারা ওয়াকআউট করে যান শোরগোল করে। এই নিয়ে তুমুল বাদবিতণ্ডা হয়। এরপরে তারা বলেন যে ফিরহাদ হাকিম তার যে বিতর্কিত মন্তব্য তাই নিয়ে তার তারা প্রত্যাহার করুন তার বক্তব্য, কারণ ইতিমধ্যেই তারা বিধানসভা স্পিকারের সামনে সে বিষয়ে তারা তদবির করেছিলেন সেই বিষয় নিয়ে, যদি তা আগে যেটা খারিজ করে দেওয়া হয়। কিন্তু এই অবস্থাতে ফিরহাদ হাকিম যখন বক্তব্য রাখতে শুরু করেন তার মন্তব্যকে ঘিরে, তার বক্তব্যে অখুশি হয়ে সমস্ত বিরোধী বিধায়কেরা তারা কিন্তু BJP বিধায়কেরা তারা ওয়াকআউট করে এবং তারা বেরিয়ে এসে বিধানসভা কক্ষের বাইরে তারা তারা শোরগোল করেন এবং প্রতিবাদ জানিয়ে জানান যে যে বক্তব্য ফিরহাদ হাকিম রেখেছেন তা পর্যাপ্ত নয় এবং এটা নিঃসন্দেহে একটা বিভেদকামী মন্তব্য যা প্রত্যাহার করা আবশ্যকীয়। আদতে কি বলেছিলেন ফিরহাদ হাকিম? ফিরহাদ হাকিমের বক্তব্য যে এটা রাজনৈতিক মঞ্চের তার বক্তব্য ছিল না, তিনি ধর্ম নিরপেক্ষতার প্রসঙ্গে একেবারে নিরবিচ্ছিন্নভাবে তাদের পক্ষে রয়েছেন এবং ধর্ম নিরপেক্ষতা বজায় রাখতে তার পরাকাষ্ঠ, এমনটা দাবি তার করা হয়। পরে সাংবাদিকদেরকেও তিনি জানান যে এই এই ধরনের পরিস্থিতি অনভিপ্রেত এবং তিনি যে নিঃসন্দেহে তার বক্তব্য স্পষ্ট যে তিনি ধর্মনিরপেক্ষ মানসিক এবং যে মত তারই পৃষ্ঠপোষক, এবং সেই সঙ্গে যেটা দেখা যায় যে বিরোধী।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।